এমআই এমিরেটসের ইনিংসের ষোলোতম ওভার শেষ হচ্ছে ডেথ ওভার, দ্রুত রান তোলা প্রয়োজন সাকিব আল হাসানের দলের। এই বাহাতি অলরাউন্ডার তখন স্ট্রাইকে বারো বলে ষোলো রান করে, তখনই যেন দলের প্রয়োজনে নিলেন ভিন্ন এক সিদ্ধান্ত। এর আগে বিভিন্ন সময় এই অলরাউন্ডার বল হাতে নিয়েছেন উইকেট, ব্যাট হাতে হাঁকিয়েছেন ছক্কা, করেছেন চোখ ধাঁধানো ফিল্ডিংও। এবার হলেন রিটায়ার্ড আউট, নিজেই উঠে গেলেন মাঠ থেকে। সুযোগ দিলেন কায়রন পোলার্ডকে হার্ড হিটিংয়ের জন্য। ব্যাট হাতে না পারলেও বল হাতে দলকে টেনে তোলার সুযোগ ছিল এই অলরাউন্ডারের সামনে, তবে খরচে বোলিংয়ে যেন দলকে ফেলেছেন আরও বিপদের মুখে। একশো ছিয়াশি রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নামা শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে বল হাতে সাকিব আল হাসান আসেন ইনিংসের অষ্টম ওভারে। ততক্ষণে শারজার সংগ্রহ তিন উইকেট হারিয়ে পঞ্চান্ন রান। আর সাকিবের ওভারের প্রথম বলেই তাকে ছক্কা হাঁকিয়ে স্বাগত জানান কোহলার ক্যাডমোর। পরের পাঁচ বলে আসে পাঁচ সিঙ্গেল, ছয় বলে সাকিব খরচ করেন এগারো রান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নিজের দ্বিতীয় ওভার করতে সাকিব আসেন ইনিংসের বারোতম ওভারে, আর প্রথম তিন বলে আসে তিন সিঙ্গেল। আর চতুর্থ বলেই এই অলরাউন্ডারের বলে ছক্কা হাঁকান জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা। পরের বলেও আসে আরও একটি ছয়ের মার, আর শেষ বলে সিঙ্গেল নিলে সাকিবের দ্বিতীয় ওভারের ছয় বল থেকে আসে ষোলো রান, দুই ওভারে আসে সাতাশ। এর আগে ব্যাট হাতে সাকিব খেলেছিলেন বারো বলে ষোলো রানের ইনিংস। তাসকিনের শারজা ওয়ারিয়র্সের বিপক্ষের ম্যাচে টসে হেরে আগে ব্যাট হাতে নামে আইএল টি টোয়েন্টির দল এমআই এমিরেটস। আর তখনই দেখা যায় একাদশে রশিদ খানের বদলে আছেন সাকিব আল হাসান। আর এতেই যেন এক অনন্য রেকর্ড গড়েন এই অলরাউন্ডার। নিজের এগারোতম ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে নামেন তিনি। এর আগে I P L, B P L, Big Bash, P S L, C P L, L P L, T twenty Blast, C L T twenty, M L C, G S L এর পর আরেকটি স্বীকৃত টি টোয়েন্টি লিগেও অভিষেক হলো সাকিব আল হাসানের। আর আইএল টি টোয়েন্টি লিগে প্রথমবার সাকিব ব্যাট হাতে নামেন দলের তিন উইকেট পতনের পর। নেমেই জিম্বাবুয়ের তারকা অলরাউন্ডার সিকান্দার রাজার বলে চার হাঁকিয়ে খুলেন নিজের রানের খাতা। পরের ওভারে স্পিনার আদিল রশিদের বলে আসে আরও একটি বাউন্ডারি। জুটি করার চেষ্টা করেন English wicket keeper batter Tom ব্যান্টনের সঙ্গে। দুজনে মিলে এগিয়ে নিয়ে যেতে থাকেন দলকে বড় সংগ্রহের দিকে। তবে আইএল টি টোয়েন্টিতে ব্যাট হাতে প্রথম ইনিংস খুব বেশি লম্বা হয়নি আল হাসানের। মাঠ ছাড়েন রিটায়ার্ড আউট হয়ে ইনিংসের ষোলোতম ওভার শেষে। আর মাঠ ছাড়ার আগে ব্যাট হাতে তার সংগ্রহ ছিল দুই চারে বারো বলে ষোলো রান। Adib Ashraf, Cricfrenzy.